আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমার লাইফের বিশেষ একটা দিন। তো আজকে আমি যাব বিয়ের মার্কেট করতে। তো চলুন, প্রথমে আমি আম্মুর সাথে চলে গেলাম স্বর্ণের দোকানে। বিয়ে মানে স্বর্ণ, এটা আমরা সবাই জেনে থাকি। তো আমি আর আম্মু চলে গেলাম স্বর্ণকারের দোকানে। এখানে অনেক রকম মানে আংটি, গলার মালা, কানের দুল। তো করতে করতে হঠাৎ করে এই দুলটা ভালো লেগে গেল, তো আমি আর আম্মু দেখতেছিলাম। তারপরে চলে গেলাম চুড়ির দোকানে। তো আমার এত চিকন হাত যে এই চুড়িটা মানে অনেক কষ্টে আম্মু বলছে যাক এই ছোট্ট চুড়িটা আমার হাতে হয়েছে। তো তারপরে আমরা চলে যাচ্ছিলাম শাড়ির দোকানে। তো ডিসাইড করছিলাম কি নেওয়া যায়। ফার্স্টে আমরা এই দোকানে আসলাম। তো এই দোকানে এসে আমার কোনো শাড়ি তো পছন্দ হলোও না। পরে আমরা কী করলাম, পরে আম্মাকে বললাম যে চলো আরেকটা দোকানে যাওয়া যাক। তো এই দোকানে এসে তারপরে একটা শাড়ি পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ। তার পরবর্তী দিনে আমি আর আমার বোন দুজনা মিলে মার্কেট করতে চলে গেলাম। তো জানেন বিয়ের মার্কেট তো অত সহজে শেষ হয় না। তো তারপরে আমরা চলে গেলাম আবার শাড়ির দোকানে, দুইজনা পছন্দ করলাম, হলো না এটাও। তার পরবর্তীতে আরেকটা দোকানে যেয়ে পছন্দ করেছি। তারপরে আবার চলে গিয়েছি আমরা কসমেটিক বা যাবতীয় মানে যেগুলো আমাদের দরকার, রং, জড়ি, এইগুলো আমরা কিনতে চলে গিয়েছি। এখানে অনেক সুন্দর সুন্দর মিরর দেখাচ্ছি আমি আপনাদের। তো তারপরে এখানে ভাবছিলাম কি নেওয়া যায়, পরে ভাবলাম যে রং নিই। তো বিয়েতে রং না হলে হয়, রঙই তো মেন, বিশেষ করে আবিরগুলো অনেক মাখামাখি হয়, মজা হয়। তো আমার বোনটা পছন্দ করছিল কি কি রং নেওয়া যায়, আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো তারপর আমি দেখাই দিলাম আমরা কি কি রং নিয়েছি, আরও নিয়েছি, এইগুলো আমি জাস্ট দেখাই দিলাম আপনাদের। তারপরে খুব খিদা লেগে গিয়েছে, তারপরে আমরা রেস্টুরেন্টে চলে এসেছি। এটা হলো ফ্রেন্ডস ক্যাব রেস্টুরেন্ট। এখানে আমরা মাঝে মধ্যেই আসি, আর এখানকার খাবারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমরা এই তো বসে আছি। আজ এই পর্যন্তই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।